পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান ইনশাল্লাহ 12 মাস খালি চলবে। আমরা চাই যে আমাদের বাজার ঘাট সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, কোনো নোংরা পরিবেশ যেন না থাকে। রাষ্ট্র সংস্কারের কাজ চলতেছে। যদি কারো আমাদের সঙ্গে কাজ করতে মনে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের এসে চলে আসবেন বা নিজ দায়িত্বে যে যে কার তার কাজগুলো আপনারা নিজ দায়িত্বে করবেন, এ কারো জন্য ফালাই রাখবেন না, শেষে নিজে নিজে করবেন। আমরা আমাদের কায়দায় দিঘলিয়া বাজার পরিষ্কার করতেছি। আপনাদেরকেও আমরা বলতে চাই, যার যার বাজার আছে আপনারা নিজ দায়িত্বে পরিষ্কার পরিচ্ছন্ন করুন। রাষ্ট্র সংস্কারে তরুণদের এগিয়ে আসতে হবে, এর কোনো অবকাশ নেই, আসতে হবেই। তরুণরা ছাড়া বর্তমান ছাত্র জনতার বাংলাদেশ সংস্কার করা পুরোপুরি প্রায় অসম্ভব হয়ে যাবে। সংস্কারের কাজ চলতেছে। যদি কারো আমাদের সঙ্গে কাজ করতে মনে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের এসে চলে আসবেন বা নিজ দায়িত্বে যে যে কার তার কাজগুলো আপনারা নিজ দায়িত্বে করবেন, এ কারো জন্য ফালাই রাখবেন না, শেষে নিজে নিজে করবেন।